তো চাচা, আমরা এখানে আসছি যে ব্রহ্মপুত্র নদ যেটা আছে অন্তপুরে, তো এখানকার মানুষের জীবনযাপন কি, বন্যার সময় এবং বন্যার পরে মানুষরা কী রকমভাবে আসলে নিজেদের জীবনকে চালায়, একটু একটু বলবেন।
মানুষের জীবন তখন খুব বিপদও সংকীর্ণ হয়ে যায়, বিপদ সংকেত হয়ে যায় বন্যার কবলেতে।
আচ্ছা, বন্যা। আচ্ছা, এখন যে বর্তমান পরিস্থিতি আছে এইখানে কোনো রকম লড়াই ঝগড়া, এই যে মনে করেন এই ঘাটটা আছে, এই ঘাট নিয়ে কোনো লড়াই ঝগড়া, কোনো বিপক্ষ পক্ষ দল আছে?
বিপক্ষ পক্ষ দল এখানে নাই, সবাই মিলেমিশে একসাথে।
সবাই মিলেমিশে একসাথে।
হুম
আচ্ছা, তো আপনাদের এই নদীর পিছনেই কি বাংলাদেশে ইন্ডিয়ার বর্ডার আছে, তাই তো?
আছে। হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক বর্তমানে একটু ভালো না, এটা আপনারা সবাই জানেন, জানেন তো?
ভালো না এটা বলা যাবার নয়, কিছুটা হলেও ঠিক আছে।
হুম। আচ্ছা, কিছুদিন আগে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, হ্যাঁ, বিভিন্ন জায়গায়, কুমিল্লা, এইসব জায়গায় অনেক বড় একটি বন্যা দেখা দিছে, যার মূল কারণ হচ্ছে ইন্ডিয়া।
হুম হুম বন্যা হয়েছে। হুম
ইন্ডিয়ার বিভিন্ন বাঁধ ছেড়ে দেওয়ার কারণে আমাদের ওইসব দক্ষিণ অঞ্চলের মানুষ বন্যায় কবলিত হয়েছে।
হুম
তো আমরা জানি যে আমাদের কুড়িগ্রামবাসী, যে তিস্তাবাসী আছে, ব্রহ্মপুত্র নদবাসী আছে, এরা তো প্রতি বছরে দুইবার করে বন্যার সম্মুখীন হয়।
হ্যাঁ,
তো তাদের বন্যা আর আমাদের বন্যার মধ্যে পার্থক্যটা কি
এবারে যেটা ওদিকে ফেনীতে যেটা বন্যা হয়েছে এটা ব্যাপক হারে হয়েছে।
ব্যাপক হারে?
হুম
তো আমরা তো প্রতি বছর উলিপুরবাসী, তিস্তাবাসী, আবার আপনার হচ্ছে অন্তপুর, চিলমারি, ফকিরেরহাট, এরা সবাই বন্যায় কবলিত হই, একবার নয় দুইবার করে।
হুম
তো তখন আমাদের পাশে কারা এসে দাঁড়ায়?
সরকারি জেলা সরকারে যারা চালায় তার তারা আসি দাঁড়ায়।
টিওনো, উপজেলা সচিব, এরকম এমপি, মন্ত্রী, চেয়ারম্যান এরা আসে।
হুম উপজেলা, হ্যাঁ, এরা আসি দাঁড়ায়। হুম এরা আসে। হুম
তাছাড়া কোনো অন্য কোনো সংস্থা, কোনো ত্রাণ তারা কোনো কোনোভাবে আসে?
আসে, ওই বাইরের দেশ থেকেও আসে।
আসে না।
হুম।
তো যাই হোক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ধন্যবাদ।